Good morning সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু ওয়েদারটা ভালো নেই। কি বলবো, কালকে বিকেলের পর থেকে শুরু হয়েছে বললাম ঝিরঝির, আজকেও সকালে পুরো টিপ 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 এক দু ফোঁটা করে পড়েই চলেছে। জানি না এটা কতক্ষণ কন্টিনিউ করবে। বাড়ির সামনে একটা সুন্দর জগদ্ধাত্রী পুজো, তার সাথে মেলা সব হয়, কি হবে জানি না। ভাবলাম যে একটু মেলায় ঘুরবো, কারণ ওখান দিয়েই আমি অফিস থেকে ফিরবো। অফিস থেকে ফেরার সময় আমি যদি টোটো থেকে ওখানে নেমে যাই তো ওখানে একটু ঘুরবো, তোমাদের সাথে একটু শেয়ার করবো। কালী পুজোতে তো কিছুই বেরোতে পারলাম না, পাশাপাশি কালী পুজো ছিলও না যেটা তোমাদের সাথে শেয়ার করবো। আবার এই দেখো ঝিরঝির করে বৃষ্টি নেমেছে। পরশু দিনই শিবটার বাড়িতে আমাদের সবার মানে একসাথে একটু ওই বলতে পারো বিজয়ার পরে একসাথে করার কথা ছিল, পল্লব, আমি, শিপ্রা আর চম্পা। চম্পার ছোট মেয়ে আছে, তো সে আর সেটাও হয়ে ওঠেনি আমার ব্যস্ততার দরুন। আজকে হয়তো মানে হতে পারে, জানি না, হলে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল এখন আমি বসে গেছি চা নিয়ে। এই যে লাল চা, আজকেও লাল চা, কালকে আসার সময় দুধ আনতে পারিনি, কিন্তু দুধ চা না খেলে না মাথাটা ছাড়ছে না জানো তো। সন্ধেবেলা চা খাওয়ার একটা অভ্যাস হয়েছে, সেটাও খাওয়া হয়নি কালকে। দুধ চা না খেলে মাথাটা ছাড়ছে না। কাল যেহেতু ঠেকুয়া খেয়েছিলাম তাই আর চাটা খাইনি। আর এখন রান্না বলতে ফুলকপি আলুর একটু তরকারি করব, তার সাথে রুটি করে দেবো পল্লবকে, আর আমি নিয়ে যাব মুড়ি। আমি মানে অফিসে একটুখানি আজকে হয়তো নিজেরাই আর একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, তো সেই জন্যই আমি মুড়ি নিয়ে যাব, তার সাথে তরকারি দিয়ে নিয়ে যাব। আর রাতের তো আজকে আমার কর্তামশাই বলেছে বিরিয়ানি খাবে, তো তার রাতে হবে বিরিয়ানি, মানে বানাবো না, কেনা। তো চলো দিনটা এইভাবেই শুরু করলাম। মোটামুটি সারা দিনের একটা সামাপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে অফিস যাওয়া আছে, তার বাইরে টুকটাক যা কাজকর্ম সেগুলো আছে, যতটুকু যা পারবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এই যে ফুলকপি আর আলু কেটে রেখে গেছিলাম, মানে সকালে উঠে কি করেছি বলো তো, 5টার সময় আজকে ঘুম ভেঙে গেছে। তারপরে উঠেছি, উঠে ফুলকপি আলুটা মানে উঠে প্রথমে নিজেকে ফ্রেশ করলাম, করে ফুলকপি আলুটা কাটলাম। ফুলকপি আলুটা কেটে নিয়ে তারপরে ঘর দুয়ার ঝাটপাট দিয়ে স্নান করে পুজো সারলাম, দিয়ে চা বসালাম। কারণ আদরের এখন স্কুল খুলে গেছে, আদরকে স্কুলে যেতে হচ্ছে। এবার ও তো আর তাড়াতাড়ি চা খাবে, আদরের স্কুল থাকলেও তাড়াতাড়ি চা খায়, তো তাড়াতাড়ি চাটা করতে হবে। যেমন এখন বেরিয়ে গেল, এখন বেজেছে 7টাও বেরিয়ে গেল। তো সেই জন্য আমি ভাবলাম যে না, সব কিছু সেরে ঠেরে যদি এইদিকে আসি তাহলে কি হবে, অতটা আর চাপ থাকবে না।
তো সেই একেবারে সব কিছু সেরেই এলাম। এখন ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিয়ে যাব ভিডিওটা এডিট করতে। ভিডিওটা এডিট করে তারপরে আটা মাখবো, রুটিটা একদম ফাইনালি করব, রুটি করব। আর একটু কালকের ফল রয়েছে, আজকেও আসার সময় ফল পারলে নিয়ে আসবে বা আমি যাব, যাই হোক দেখা যাক কে যায়, যে কোনো একজন যাবো আর কি ফল নিয়ে আসতে। তেলটা এত ঝাঁঝ না, এক্সস্টটা না চালালে হয় না। চলো হতে থাক, আমি আমার কাজ সারি। দেখো ফুলকপি আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আমি এখানে একটা মশলা করেছি, এই মশলাটার মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একসাথে মিক্সিতে একদম ইয়ে করে নিয়েছি, দেখতে পাচ্ছ? আগে হলুদ দিই, হলুদ তো দিইনি ভাজার সময়, এখন আগে হলুদটা দিয়ে নিই। ভাজা মোটামুটি হয়ে গেছে, ফুলকপিও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিই।
আর কোনো গুঁড়ো মশলা দেওয়ার ঝামেলাই রাখলাম না, সব একসাথে আর কি ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিই। দেখো কি সুন্দর কালারটা এসেছে, দেখেছো? দারুণ একটা কালার এসেছে। চলো এবার জল দিয়ে দিই। খুব বেশি জল দেবো না, অল্পই দেবো, কারণ রুটির তরকারি তো, ভাতের নয় তো, তাই বেশি জল দেবো না। আবার ঢাকা দিয়ে দিই, এবার হতে থাক ঢাকার মধ্যে। আচ্ছা, বক্সে করে ভাপা করেছো? আর আর
ডিম ভাপা, তারপরে ফুলকপি আলুর তরকারি, বরবটি ভাজা।
আচ্ছা, এই বরবটি জিনিসটা আমি একদম দেখতে পারি না জানো,
বরবটি ভাজা খেতে ভালো লাগে বলো?
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে না?
আমার ভাল লাগে না। আমার বরবটিতে একটা জঙ্গলি গন্ধ লাগে,
করিনি কোনোদিন, জানি না কেমন খেতে।
জঙ্গলি গন্ধ লাগে বরবটিতে,
কেন জঙ্গলি গন্ধ লাগে?
হ্যাঁ, বড়টা জঙ্গলি গন্ধ লাগে,
ভাল লাগে না।
জঙ্গলি গন্ধ লাগে।
ঠিকই বলেছি।
বিনস বলো ঠিক আছে,
এবার তো
ও আমি ফর্সা করে দেবো সব।
হ্যাঁ, তা ঠিক।
তিন সখীতে আড্ডা দিচ্ছি, তারপরে ওখানে যাব, কি হচ্ছে মেলা, যাওয়ার সময় মেলায় যাবে তো,
আমি যাবো।
তিনজনে মিলে মেলা ঘুরবো। তারপরে তো আবার আছে, কাল
তিনজন মিলে মেলা,
প্রোগ্রাম
আছে, পরশু
ঝুড়ি
হচ্ছে।
আছে, কিন্তু কাল হ্যাঁ, ঝুড়ি না, আমার কাচের কাপ কিনতেই হবে।
ঝুড়ি কিনবো তিনজনে, ঝুড়ি কিনে বাড়ি যাবো।
চ না, দোকানগুলো থেকে একটু ঘুরে আসলে তো।
হ্যাঁ আসুক আসুক, ব্যাগটা ওর ঘাড়ে চাপিয়ে দেবো।
হ্যাঁ, ও পল্লব তো আসবে তো, হ্যাঁ।
হ্যাঁ ব্যাগটা ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে তারপরে যাবো।
আচ্ছা,
Tata madam.
হ্যাঁ, Tata, bye.
আবার এসো।
নিশ্চয়ই আসবো। আসছি গো।
এসে
এই আমি বেরোবো না নাকি?
এই বছর কার্তিকও আমরা ফোঁটা দিয়েছি, কার্তিক আমাদেরকে 1,500 টাকা, কার্তিক আমাদেরকে 1,500 টাকা করে দিয়েছে।
আবার তো দুবার আসা হয়ে গেল।
Good night.
দিয়েছি 1,000 টাকা।
আরে সাবাস, দারুণ তো, সুন্দর না? এই দেখো
হ্যাঁ ফুলকপি,
দেখো।
কত করে জিজ্ঞেস করো।
ফুলপিটার জোগাড় আছে, বলবো তো, বলছি তো মা আসুক, মা একটু সুস্থ হয়ে আসুক।
এগুলো কি দাম আছে? 20 পিস।
তুই ওখান থেকে
ও সব হ্যাঁ।
কুড়ি।
ঘুমিয়ে যাবি নাকি? ঘুমিয়ে যাবি নাকি?
এগুলো কি কৌটোগুলো কাচের আছে?
না না, প্লাস্টিক।
কিছু যাবো, আমার বাড়ির সামনেই তো।
কাচের
ওগুলো 20 না কেন?
20, যা নেবে 20।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে থাকিস না।
কিন্তু কাচের কাপ দেখতে পাচ্ছি না। না দিদি, এই দিদি বলছি, হ্যাঁ দিদি বলে ফেলছি। 20, সব 20, সব 20।
হ্যাঁ দিদি বলুন।
এমন করে বলছে আমার দোকানের মালিক। দেখবেন এটা কাচের বটে।
রাত অনেকখানি হয়ে গেছে, সেই জন্য আর আজকে পুরোটা দেখালাম। আজকে শুধু ট্রেলারেই থাক, পুরোটা আর দেখাতে পারলাম না। পিকচার কালকে হবে, কেমন? এখন বাড়ি ঢুকবো। আমার গলির মুখেও এরকম লাইটিং রয়েছে, লাইটিংগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কালকে অফিস ফেরত ভাবছি ওখানে নামবো, নেমে মেলাটা দেখাবো। কালকে প্রোগ্রাম হবে, প্রোগ্রামে থাকবো, ওরা দুজনও থাকবে, সবাই মিলে একটু প্রোগ্রাম টোগ্রাম দেখবো, তারপর বাড়ি আসবো। চলো আজকের মতো মেলা ঘোরা আর ঠাকুর দেখা এখানেই শেষ। ঘড়িতে এখন সময় হয়েছে 10:45। শিবরার বাড়ি হয়ে একটুখানি মেলার ওখানটা জাস্ট একটু ঘুরে নিয়ে চলে এলাম। ঠাকুর দেখিনি, প্যান্ডেল দেখেছি, কালকে দেখবো ঠাকুর ঠাকুর সব। আর আসার সময় নিয়ে এসেছি এই যে হাজি থেকে এনেছি দুটো এগ চিকেন বিরিয়ানি। এখন এই দুটোকে এক জায়গায় করে আগে না গরম করবো একটু, কারণ আমি এটা কিনেছি হচ্ছে তখন ধরো 8টা বাজে, তো এখন 10:30 10:45 বাজে। একটু গরম করব, গরম করে দুজনে মিলে খাবো, খেয়ে দিয়ে তারপরে শোবো। খাওয়াটা দেখাচ্ছি, মানে গরম টরম করে নিই, দেখাচ্ছি তোমাদের।
হুম, আজ হচ্ছে বুধবারের ডিনার। কি আছে দেখো, এগ চিকেন বিরিয়ানি। এইটা আমার লেগ পিসটা খুব বড়ই দিয়েছে। এই আলুটা থেকে ভাগাভাগি হবে, কারণ আলু আমি খাই না।
ভাগ করে নিয়ে নিয়েছি, এই যে হাফ নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছে? হুম, এই যে আলু পড়ে আছে এখানে। এটা হচ্ছে অন্য, আর এটা হচ্ছে হাফ, কারণ পুরোটা খেতে পারে না।
আর এই যে আমার রয়ে গেছে এতটা,
আমি বললাম সকালে তো টিফিনটা হয়ে যাবে তোমার। চলো খেয়ে নাও।
খেয়ে নি চলো। এখন বেজেছে 11:25। কেন বলো তো আজকে একটু দেরি হলো। অফিস থেকে বেরোনোর সময় ভাবলাম যে বাইরে থেকে তো আজকে বিরিয়ানি কিনে নিয়ে যাব, তারপরে চণ্ডীদাস গেলাম পল্লবের ফোনটা আনতে, তাহলে আজকে তো রান্নার আর কোনো ব্যাপার নেই। তা পল্লবেরও আস্তে আস্তে 9:30 9:45 হবে। তো চলে গেলাম ওই শিপ্রার বাড়িতে গেলাম। শিপ্রার বাড়িতে দুদিন আগেই যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি। শিপ্রার বাড়িতে গেলাম, চম্পাও এলো, ওখানে একটু আড্ডা টাড্ডা দিলাম। আর ফেরার পথে আর তখন বেজে গেছে 10টা 15-20, তখন পল্লব ফিরলোই 10টার সময়, মানে শিপ্রার বাড়িতে পল্লব পৌঁছলোই 10টার সময়। তো সেই জন্য আর কি একটুখানি জাস্ট মেলাটা ঘুরে নিয়ে চলে এলাম। কালকে যাব, সব কেনাকাটা করবো। অসুবিধা হচ্ছে কিছু?
তুমি করো, তারপর পরে তুমি ভিডিও করছো না।
আচ্ছা এখন রাখো, এখন আমি পরে দেখছি। দিয়ে তারপরে কি করলাম, তারপরে এলাম, এসে তো বিরিয়ানিটা ভেবেছিলাম গরম করব, কিন্তু গরম করতে হয়নি, ভালোই গরম ছিল। খাওয়া দাওয়া করলাম, ওদিক গুছিয়ে গাছিয়ে চলে এলাম ঘরে। তো মান্থ এন্ড একটু কাজের চাপ আছে, তারপরে আবার 31st অফিসের এক কলিগের বাড়িতে, বাড়িতে না ওদের একটা মানে মহাদেবের আর কি শিব ঠাকুরের একটা কিছু অনুষ্ঠান আছে, যেটা ইনভিটেশন কার্ডটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে আর মুখে এমনি বলে দিয়েছে, ওখানে যদি সবাই যায় তাহলে আমিও যাব। 31st হয়তো একটু ফিরতে দেরি হবে, কালকেও একটু ফিরতে দেরি হবে, মান্থ এন্ডের একটু চাপ থাকবে। তো এই নিয়েই চলছে, যেমন চলছে প্রতিদিন সকাল হচ্ছে, কাজ করছি, ঘরের কাজ, বাইরের কাজ, অফিস, আবার একটু তার সাথে আড্ডা, এইভাবেই চলছে। আর তোমাদের সাথে আড্ডা তো আছেই। চলো রাত অনেকটা হয়েছে, আজকে আর কোনো রকম বেশি বাড়াবো না ভিডিওটা, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো tata, bye bye, good night.